রাধে কৃষ্ণ, জয় রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দ চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আসুন আমরা শ্রীমৎ ভগবত গীতার আলোচনায় প্রবেশ করি। আমরা পূর্বের ভিডিওতে তৃতীয় অধ্যায়ে 27তম শ্লোকটি অধ্যয়ন করেছি। সেখানে আমরা কি শিক্ষা অর্জন করেছি? প্রভু বলেছেন একজন বিজ্ঞ ব্যক্তি এবং একজন অজ্ঞ ব্যক্তি কেমন হন, অর্থাৎ দুজনের মধ্যে যে আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে সেটি প্রভু কিন্তু আলোচনা করেছেন। এবার আসুন পরবর্তী 28তম শ্লোকটি অধ্যয়ন করি। সেখানে প্রভু কি বলেছেন? তত্ত্ববিত্ত মহাবাহু গুণ কর্ম বিভাগয় গুণাগুণেষু বর্তন্ত ইতি মত্তা না সজ্জাতে। প্রভু কি বললেন? হে মহাবাহু, অর্থাৎ প্রভু এখানে বীর অর্জুনকে মহাবাহু বলে সম্বোধন করেছেন। প্রভু কি বলতে চেয়েছেন? যে মহাপুরুষ গুণ বিভাগ এবং কর্ম বিভাগকে জেনেছেন, তিনি কি করেছেন? সমস্ত গুণ যে গুণগুলিতে আবর্তিত হয় এইরূপ তিনি অবশ্যই মেনে নিয়ে আসক্তি মুক্ত হতে পেরেছেন। অর্থাৎ যে মহাপুরুষ ব্যক্তিগণ জানেন গুণ গুণের মধ্যেই আবদ্ধ। এবার আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন এসে গেছে, এ কেমন কথা? অবশ্যই, কেন বলুন তো? এই যে কর্ম এবং গুণ, গুণ বলতে এখানে কি বোঝানো হয়েছে? গুণ মানে বস্তু এবং কর্ম মানে কি? কর্ম মানে কর্তব্য, কর্ম, ক্রিয়া, যা আমরা প্রাথমিকভাবে বা নিত্য প্রয়োজনীয়ভাবে করে থাকি, সেগুলি হলো কি? কর্ম। আর গুণ কি? পদার্থ। এবার তত্ত্বদর্শী মহাপুরুষগণ কি জানেন? তারা এইটি জানেন যে গুণ গুণের মধ্যেই লিপ্ত, অর্থাৎ আবর্তিত হয়। কেমন ব্যাপারটি দেখুন, ব্যাপারটি এইটি যে যেমন করে সমুদ্রের ঢেউ সমুদ্রের মধ্যেই মিশে যায়, একই রকম ভাবে এই সংসারের যা কিছু পদার্থ রয়েছে, যা কিছু বস্তু রয়েছে, সব কিছুই কি হয়? সংসারেই মিলিত হয়ে যায়। এবং প্রভু আরো কি বলেছেন? আপনি যে কর্ম করছেন সেই কর্মটিও কিন্তু সংসারেই মিলিত হয়ে যাবে। অর্থাৎ বেঁচে থাকার জন্য, খাবার গ্রহণ করার জন্য, ভরণ পোষণের জন্য আমাদের কর্ম করতে হয়। কিন্তু ভাবুন তো, প্রভু কিন্তু এই কর্তব্য কর্মের ঊর্ধ্বে। অর্থাৎ আমরা জানি এই সংসারে সত্য, রজ এবং তম তিন গুণের বৈশিষ্ট্যে মানুষকে কিন্তু আমরা লক্ষ্য করি। সত্যগুণ, রজগুণ এবং তমগুণ, এই তিনটি গুণের ঊর্ধ্বে যদি আপনি বিচরণ করতে পারেন তবেই কিন্তু পরমাত্মার চরণ প্রাপ্তি লাভ করতে পারবেন। প্রভু আজকে এই তৃতীয় অধ্যায়ের 28তম শ্লোকে ভাবি কলিযুগের সমস্ত মানুষ তথা বীর অর্জুনকে এই শিক্ষা দিতে চেয়েছেন যে, হে মহাবাহু, তুমি ভাবছো তুমি স্বয়ং এই কর্তব্যটি করছো, তুমি করছো না। কেন? কারণ তোমার এইটি কর্তব্য কর্ম, তোমাকে প্রকৃতির বশবর্তী হয়ে অবশ্যই করতে হবে। তুমি না যুদ্ধ করতে চাইলেও প্রাকৃতিক কারণবশত তোমাকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। কেন? কারণ তুমি একজন বীর ক্ষত্রিয় সন্তান, আর বীর ক্ষত্রিয় সন্তানের মুখ্য বৈশিষ্ট্যই কি? যুদ্ধে নিজেকে নিযুক্ত করা, নিযুক্ত রাখা। সেটি যদি ধর্মযুদ্ধ, কুরুক্ষেত্রের মতো ধর্মযুদ্ধ হয়, তবে তো আর কোনো কথাই নেই। আমরা পূর্ব শ্লোকে কি পেয়েছি? প্রভু কি বলেছিলেন? যে যে রণক্ষেত্রে অর্থাৎ যুদ্ধক্ষেত্রে যে ক্ষত্রিয় সন্তান না চাইতেও যুদ্ধ করার সুযোগ পেয়ে যান, তার কাছে যেন মুক্ত স্বর্গদ্বার সমতুল্য। মুক্ত স্বর্গদ্বার মানে কি? আপনি স্বর্গের দরজায় গিয়ে দেখলেন স্বর্গের দরজা আগে থেকেই খোলা রয়েছে। ভাবুন তো আপনার কত আনন্দ লাগবে। আপনাকে কোনো পরিশ্রম করে স্বর্গে প্রবেশ করতে হবে না, কারো অর্ডারও নিতে হবে না, প্রভুর কৃপায় আপনি চলে যেতে পারবেন। কারণ দরজা যদি খোলা থাকে তবে আর কোনো টেনশন নেই। একই রকম ভাবে প্রভু বলেছেন, হে বীর অর্জুন, তুমি এইরকম ধর্মযুদ্ধ করার সুযোগ পেয়েছো না চাইতেও, আর এই সুযোগকে তুমি যদি হাতছাড়া করো তবে কিন্তু পণ্ডিতগণ তোমাকে নিয়ে অনেক নিন্দা করবে, সাধারণ ব্যক্তিগণ অকথা কুকথা বলবে। তারা প্রত্যেকেই এইটি ভেবে নেবে যে বীর অর্জুন ভয় পেয়ে পালিয়ে যাচ্ছে। দেখুন, একটি ছোট্ট উদাহরণ দেই, তবে বুঝতে পারবেন। ধরুন রেলের ইঞ্জিন যখন পরিচালিত হয় তখন আমরা কি ভাবি, এই ইঞ্জিনের কত শক্তি, একাই কতগুলো রেককে নিয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি যদি একটা রেকে 42টি কোচ দেখতে পান, দেখবেন সেই একটি ইঞ্জিনই কিন্তু টেনে নিয়ে যাচ্ছে। আসলে সেইটি শুধু ইঞ্জিনের ক্ষমতা না, কেন বলুন তো? ড্রাইভার যদি সঞ্চালিত না করে তবে কিন্তু আপনি কোনোদিনও গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন না।
অর্থাৎ আমাদের এই শরীরটি কি বলুন তো, রেলের ইঞ্জিনের মতো। আর শরীরের ভেতরে যে জীবাত্মা পরমাত্মা রয়েছে, মন বুদ্ধি ইন্দ্রিয় রয়েছে, সেগুলি কি বলুন তো, সেগুলি কিন্তু সঞ্চালক, অর্থাৎ ড্রাইভারের মতো। রেলের ড্রাইভার সঞ্চালিত করলে তবেই যেমন করে রেলটি সঠিক স্টেশনে পৌঁছতে পারে, একই রকমভাবে আমাদের মন বুদ্ধি যদি সঠিকভাবে পরিচালিত করে দেহকে, তবেই কিন্তু আমাদের দেহ দিয়ে অবশ্যই সৎকর্ম হবে। আপনি ভাবুন, এই মনুষ্য দেহকে যদি আপনি অসৎ কাজে ব্যবহার করেন তবে কিন্তু আপনার দ্বারা অধর্মমূলক আচরণ হবে। আর আপনি যদি সৎ কর্মে নিয়োগ করেন তবে কি হবে, আপনার দ্বারা অবশ্যই ধর্মমূলক আচরণ হবে। সুতরাং এই শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের 28তম শ্লোক পর্যন্ত প্রভু কর্ম করার জন্য, অর্থাৎ নিষ্কাম কর্তব্য করার জন্য কত উদাহরণ দিয়েছেন। জনক রাজার উদাহরণ দিয়েছেন, প্রভু স্বয়ং নিজের উদাহরণ দিয়েছেন। এরপর প্রভু আরো কি বললেন, প্রভু পরপর 27 এবং 28তম শ্লোকে কি বললেন, বিজ্ঞ ব্যক্তিদের উদাহরণ দিলেন, অর্থাৎ মহাপুরুষদের। আমরা তো পূর্বেই বলেছি, মহাপুরুষগণ যে পথ অনুসরণ করে চলে, সাধারণ ব্যক্তিরা কিন্তু সেই পথকেই অনুসরণ করে। সুতরাং আসুন আমরা প্রভুর আদেশ মতো নিজেদেরকে অলসভাবে না রেখে সর্বদা নিষ্কাম কর্তব্য কর্মে নিযুক্ত রাখব। তবে কি হবে, কোনো কর্মের ফল কিন্তু আমাদেরকে স্পর্শ করতে পারবে না। অর্থাৎ সত্য, রজ এবং তম এই তিন গুণের ঊর্ধ্বে বিচরণ করে আমরা পরমাত্মা চরণ লাভ করতে পারবো। এবার আসুন আমরা গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। প্রভু কি বলেছেন, গীতা পাঠঞ্চ শ্রবণং য করোতি দিনে দিনে ক্রুতব বাজি মেধাদ্যা কৃতাস্তেন সদক্ষিণা। আমি পূর্বেই বলেছি যে প্রভু গীতা পাঠ করলে কি হয়। প্রভু বলেছেন যে ব্যক্তি গীতা অধ্যয়ন করেন সেই ব্যক্তির যেন সর্বশাস্ত্রের জ্ঞান অর্জন করা হয়। প্রভু দেখুন আজকেও কি বললেন, প্রভু এইটি বললেন যে দক্ষিণা সমেত যে যজ্ঞ, সেই যজ্ঞের যে ফল, সেই ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন যদি গীতা পাঠ করেন। এবার ভাবুন তো, একটি যজ্ঞ করতে গেলে নিষ্ঠা সহকারে সেই যজ্ঞটি সম্পূর্ণ করতে গেলে কত অর্থের প্রয়োজন হয়। কিন্তু আপনি যদি প্রত্যেক দিন গৃহে বসে হোক, নদী তটে বসে হোক, তীর্থে হোক বা আমার শ্রী রাধা কৃষ্ণের সম্মুখেই হোক, আপনি যদি গীতা অধ্যয়ন করেন মাহাত্ম্য সমেত অর্থ বুঝে, তবে কিন্তু সেই দান সমেত যজ্ঞের যে মহাফল, সেই মহাফল কিন্তু আপনি লাভ করবেন। এবার ভাবুন তো আপনি কোনটা করতে চান। এই বলে ভিডিওটি আমি এখানেই বিশ্রাম রাখছি। নিশ্চয়ই ভালো আছেন, খুব ভালো থাকবেন। রাধে রাধে।